ছাত্রছাত্রীরা, সবাইকে স্বাগত। আমি তোমাদের জীবনবিজ্ঞানের শিক্ষক, আর আজ আমরা একসাথে আমাদের শরীরের একটা দারুণ রহস্যের সমাধান করব। আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছ, আমরা যে এত কিছু খাই, বিশেষ করে মিষ্টি জিনিস, সেই চিনি বা শর্করাটা আমাদের শরীরে ঠিক কী করে? চলো আজ সেই গল্পটাই জানা যাক। তো চলো শুরু করা যাক একটা প্রশ্ন দিয়ে, যেটা আজকাল প্রায়ই আমাদের মাথায় আসে। আমরা তো প্রায় টিভিতে বা দোকানে সুগার সাবস্টিটিউট বা সুগার ফ্রি লেখা জিনিস দেখি, তাই না? বলা হয় যে এগুলোতে চিনির মতো মিষ্টি স্বাদ থাকলেও কোনো ক্ষতি নেই। কিন্তু আসল সত্যিটা হলো, এই বিকল্পগুলোর মধ্যে থাকা স্যাকারিন বা অ্যাসপার্টেমের মতো জিনিসগুলো কিন্তু কার্সিনোজেনিক হতে পারে, মানে এগুলো থেকে ক্যান্সারের ঝুঁকি থাকে। তাহলে বোঝাই যাচ্ছে বিষয়টা অতটাও সহজ নয়। আজকের এই পুরো আলোচনায় আমরা ধাপে ধাপে এগুব। প্রথমে দেখব চিনির এই দ্বৈত সংকটটা ঠিক কী, তারপর আলাপ করব আমাদের শরীরের আসল সুগার ম্যানেজার মানে অগ্নাশয়ের সঙ্গে। এরপর আমরা দেখব ইনসুলিন আর গ্লুকাগন নামে দুই হরমোনের মধ্যে চলা দারুণ এক দ্বন্দ্ব। আর তারপর জানব এই ভারসাম্য নষ্ট হলেই যে ডায়াবেটিস হয় সেটা ঠিক কী। আর সবশেষে আমরা এই নীরব ঘাতক থেকে বাঁচার উপায়ও খুঁজে বের করব। তাহলে চলো একদম শুরু থেকে শুরু করা যাক। আমাদের প্রথম পর্ব, চিনির দ্বৈত সংকট। আমরা এখানে বোঝার চেষ্টা করব কেন চিনি নিয়ে এত কথা হচ্ছে, আর কেনই বা আমাদের দেশ ভারতবর্ষকে এই ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এটা শুনতে হয়তো ভালো লাগবে না, কিন্তু এটাই সত্যি। ভারতবর্ষকে এখন সারা বিশ্বে ডায়াবেটিসের রাজধানী বলা হয়। আর এই যে ডায়াবেটিস মেলিটাস রোগ, এর পেছনে সবচেয়ে বড় কারণগুলোর একটা হলো ইনসুলিন হরমোনের কম ক্ষরণ। আর এই ইনসুলিনটা আসে কোথা থেকে? হ্যাঁ, আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে। এবার তাহলে আলাপ করা যাক আমাদের শরীরের সেই আসল সুগার ম্যানেজারের সাথে। এর নাম অগ্নাশয়। আমাদের পেটের ভেতরে পাকস্থলীর ঠিক পেছনেই এর বাস। আর এই ছোট্ট গ্রন্থিটাই কিন্তু আমাদের শরীরের পুরো ব্লাড সুগার কন্ট্রোল সিস্টেমটা চালায়। জানো, অগ্নাশয় একটা খুব স্পেশাল ধরনের গ্রন্থি। একে বলা হয় মিশ্র গ্রন্থি। কেন মিশ্র? কারণ এর দুটো আলাদা কাজ আছে। এর একটা অংশ মানে বহির্ক্ষরা অংশ খাবার হজম করার জন্যে এনজাইম বা উৎসেচক তৈরি করে, আর অন্য অংশটা মানে অন্তঃক্ষরা অংশ তৈরি করে হরমোন, যা সরাসরি রক্তে মিশে যায়। অগ্নাশয়ের এই দুটো অংশ হল অ্যাসিনি কোষপুঞ্জ, যেটা হজমে সাহায্য করে, আর আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেখান থেকে হরমোন বেরোয়। আমাদের আজকের আলোচনার হিরো কিন্তু এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স। এর মধ্যে আবার আলফা, বিটা আর ডেল্টা নামের তিন ধরনের কোষ আছে, আর এরাই হলো আসল খেলোয়াড়। তো এবার আমরা দেখব অগ্নাশয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো অস্ত্র, ইনসুলিন আর গ্লুকাগন। এই দুটো হরমোন যেন একটা দড়ির দুদিক থেকে টানছে, যাতে আমাদের রক্তের শর্করার মাত্রাটা একদম নিখুঁত থাকে। চলো দেখি এই দারুণ ব্যালেন্সিং অ্যাক্টটা ওরা কিভাবে করে।
একজন সুস্থ মানুষের শরীরে প্রতি 100 মিলিলিটার রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা হল 80 থেকে 120 মিলিগ্রাম। আমাদের শরীর কিন্তু দিন রাত চেষ্টা করে এই লেভেলটা ধরে রাখতে। এর থেকে খুব বেশিও ভালো না, আবার খুব কমও ভালো না। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ইনসুলিন আর গ্লুকাগন যেন একটা টিমের দুই বিপরীতধর্মী খেলোয়াড়। ইনসুলিন আসে বিটা কোষ থেকে, আর ওর কাজ হলো রক্তে চিনি কমানো, মানে ও শরীরকে জিনিসপত্র গড়তে সাহায্য করে। আর অন্যদিকে গ্লুকাগন আসে আলফা কোষ থেকে, আর ওর কাজ হলো ঠিক উল্টোটা, রক্তে চিনি বাড়ানো, মানে ও জিনিসপত্র ভাঙতে সাহায্য করে। চলো একটা উদাহরণ দিয়ে বুঝি। ধরো তুমি ভরপেট খেলে, স্বাভাবিকভাবেই রক্তে গ্লুকোজ বেড়ে গেল। ঠিক তখনই অগ্নাশয়ের বিটা কোষগুলো ইনসুলিনকে রক্তে পাঠিয়ে দেবে। ইনসুলিন হল একটা চাবির মতো, ও গিয়ে কোষের দরজায় তালা খুলে দেবে, যাতে গ্লুকোজটা কোষের ভেতরে ঢুকে শক্তি তৈরি করতে পারে। আর যেটুকু গ্লুকোজ বাড়তি থাকবে সেটাকে ইনসুলিন যকৃৎ আর পেশির মধ্যে গ্লাইকোজেন হিসেবে জমিয়ে রাখবে ভবিষ্যতের জন্য। এই জমানোর প্রক্রিয়াটাকে বলে গ্লাইকোজেনেসিস। ইনসুলিনের কিন্তু আরও একটা খুব জরুরি কাজ আছে, যেটা পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। ইনসুলিন আমাদের শরীরে ফ্যাট বা চর্বি ভাঙতে বাধা দেয়। ফ্যাট ভাঙলে কিটোন বডি তৈরি হয়, যা শরীরের জন্য ভালো নয়। যেহেতু ইনসুলিন এটা হতে দেয় না, তাই ওকে অ্যান্টি কিটোজেনিক হরমোনও বলা হয়। এটা কিন্তু মনে রাখতে হবে। এবার ভাবো, তুমি অনেকক্ষণ ধরে কিছু খাওনি বা খুব ব্যায়াম করেছ, তখন কি হবে? রক্তে গ্লুকোজ কমে যাবে। ঠিক তখনই মাঠে নামবে আমাদের দ্বিতীয় হিরো, গ্লুকাগন। আলফা কোষ থেকে বেরিয়ে ও সোজা যকৃতের কাছে যাবে আর বলবে, আরে যা গ্লাইকোজেন জমিয়ে রেখেছিলে সেটা ভেঙে এবার রক্তে গ্লুকোজ পাঠাও। শুধু তাই নয়, দরকার পড়লে ও প্রোটিন বা ফ্যাট থেকেও নতুন গ্লুকোজ তৈরি করে ফেলতে পারে। দারুণ না ব্যাপারটা? কিন্তু কি হবে যদি এই এত সুন্দর নিখুঁত ভারসাম্যটাই কোনো কারণে নষ্ট হয়ে যায়? যখন আমাদের এই হরমোনের সিস্টেমটা ঠিকমতো কাজ করতে পারে না, তখনই কিন্তু আসল সমস্যাটা শুরু হয়। চলো দেখি তখন কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। ডায়াবেটিস মূলত দু রকমের হয়। টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে সমস্যাটা হলো অগ্নাশয়ের বিটা কোষগুলো যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না। আর টাইপ 2 ডায়াবেটিসে ইনসুলিন হয়তো ঠিকঠাকই তৈরি হচ্ছে, কিন্তু আমাদের শরীরের কোষগুলো ইনসুলিনের কথা শুনছে না, মানে ওর প্রতি আর সাড়া দিচ্ছে না। ডায়াবেটিস হলে রক্তে শর্করার মাত্রাটা স্বাভাবিকের থেকে বেড়ে গিয়ে একটা বিপজ্জনক জায়গায় পৌঁছে যায়। এটা প্রায় 300 থেকে 500 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার পর্যন্ত হতে পারে। ভাবা যায়? রক্তে শর্করার এই সাংঘাতিকভাবে বেড়ে যাওয়াকে আমরা বলি হাইপারগ্লাইসেমিয়া। যখন রক্তে এত বেশি চিনি হয়ে যায়, তখন আমাদের কিডনি বেচারা আর সবটা শুষে রাখতে পারে না। ফলে বাড়তি চিনিটা মূত্রের সাথে শরীর থেকে বেরিয়ে যেতে শুরু করে। এই অবস্থাকেই বলা হয় গ্লাইকোসোরিয়া।
এই রোগটার কিছু সতর্ক সংকেত বা লক্ষণ আছে, যেগুলো জেনে রাখা খুব দরকার। যেমন খুব ঘন ঘন প্রস্রাব হওয়া, যাকে বলে পলিইউরিয়া, অথবা ধরো অস্বাভাবিকভাবে জল তেষ্টা পাওয়া, মানে পলিডিপসিয়া, আবার খুব বেশি খিদে পাওয়া, মানে পলিফেজিয়া। এছাড়াও কোনো কারণ ছাড়াই ওজন কমে যাওয়া, সবসময় ক্লান্ত লাগা বা কোনো ঘা সহজে না শুকানো, এগুলো সবই কিন্তু ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। আমাদের আলোচনার একদম শেষ পর্বে এসে গেছি আমরা। এবার আমরা জানব কেন এই রোগটাকে এত বিপজ্জনক বলা হয় আর এর হাত থেকে বাঁচার উপায়টাই বা কী। ডায়াবেটিসকে প্রায়ই নীরব ঘাতক বা সাইলেন্ট কিলার বলা হয়। এর কারণ হল, রোগটা যখন শরীরে বাসা বাঁধে তখন প্রথম দিকে কোনো বড়সড় লক্ষণ দেখা যায় না, কিন্তু চুপচাপ আড়ালে আড়ালে এটা আমাদের শরীরের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ, যেমন কিডনি, চোখ, এমনকি হার্টকেও নষ্ট করে দিতে থাকে। আর এ কারণেই এই রোগটা হওয়ার আগেই একে আটকানোটা খুব জরুরি। তবে ভালো খবর হল, এই নীরব ঘাতককে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি, আর তার জন্য খুব কঠিন কিছু করার দরকার নেই। শুধু তিনটে সহজ নিয়ম মেনে চলতে হবে: শরীরের ওজন ঠিক রাখা, রোজ নিয়ম করে শরীরচর্চা করা, আর একটা স্বাস্থ্যকর সুষম খাবার খাওয়া। ব্যাস, এইটুকুই। তাহলে আজ আমরা আমাদের শরীরের ভেতরে চলতে থাকা এক অসাধারণ নাটক আর তার চরিত্রদের সম্পর্কে জানলাম, তাই না? আশা করি অগ্নাশয়, ইনসুলিন আর ডায়াবেটিস নিয়ে তোমাদের ধারণা এখন অনেকটাই পরিষ্কার হয়েছে। এই পুরো আলোচনাটা মন দিয়ে শোনার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা সবাই সুস্থ থাকবে আর নিজেদের শরীরের যত্ন নেবে। যদি আজকের এই আলোচনাটা তোমাদের ভালো লেগে থাকে আর কাজের মনে হয়, তাহলে অবশ্যই এটাকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এই রকম আরও অনেক কিছু সহজভাবে জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে।